ছোটবেলা থেকেই স্বামীজির মনের মধ্যে কিন্তু এসব জাত পাত নিয়ে কোনো ছুতমার্গ ছিল না। এবার তার বাবা ছিলেন শ্রদ্ধেয় বিশ্বনাথ দত্ত। তিনি তখনকার দিনে বেশ বিশিষ্ট একজন মানুষ। সেই সূত্রে তার বাড়িতে অনেক মানুষের আনাগোনা ছিল এবং তখন হুঁকো খাওয়ার প্রচলন ছিল বলে বৈঠকখানায় কিন্তু অনেকগুলো করে হুঁকো রাখা হতো। এবার অনেকগুলো করে কেন? কারণ বিভিন্ন জাতের মানুষের জন্য বিভিন্ন হুঁকো। একবার বিবেকানন্দ কি করলেন, সেই বৈঠকখানায় ঢুকে সবগুলো হুঁকোতে টান দিয়ে দিলেন। তার বাবা বিশ্বনাথ দত্ত প্রচণ্ড রেগে গেলেন। রেগে গিয়ে তাকে কারণ জিজ্ঞেস করলেন যে এই সবগুলো হুঁকোতে টান দেওয়ার কারণ কি। তখন বাবার উত্তরে তিনি বলেছিলেন, টান দিয়ে দেখলাম জাত যায় কিনা। কি সুন্দর না গল্পটা! যারা আগে গল্পটা শোনোনি তারা তো অবশ্যই আমাকে জানাবে গল্পটা কেমন লাগলো। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।